হ্যালো দর্শক বন্ধুরা, অনেকদিন পর আপনাদেরকে আমরা আবারও জামালপুর জেলার বিখ্যাত গরুর হাট পিকনা হাটের বাচ্চা সহ যে দুধের গাভীগুলা ক্রয় বিক্রয় চলে প্রতিনিয়ত, এই হাটটি প্রত্যেক শুক্রবার সপ্তাহে একদিন সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সিরাজগঞ্জ, পাবনা এবং দেশের অন্যান্য প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইয়েরা গরুগুলা কালেকশন করে এই হাটে প্রতি শুক্রবার বিক্রি করার জন্য নিয়ে আসে। তো দর্শক, আপনারা এই হাটে আসলে বিভিন্ন রকম কোয়ালিটি সম্পন্ন গরুগুলা পাবেন এবং বিভিন্ন রকম দুধের গরুগুলা তারা বিক্রি করার উদ্দেশ্যে প্রতি শুক্রবার পিকনা হাটে আমদানি করে থাকে। তো দর্শক, আপনাদেরকে আমরা এই ভিডিওতে কিছু ভালো জাতের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী দেখাবো এবং গাভীগুলো আজকের বাজারে কেমন দরদাম ব্যবসায়ী ভাইরা চাচ্ছে এবং কাস্টমার ভাইরা কেমন দরদাম করতেছে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ জানানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো দেখেন মাশাআল্লাহ গরুগুলার ওলান কন্ডিশন গুলা খুব সুন্দর, কোয়ালিটিফুল, বাটগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা গরুর ওলান দেখেন খুব সুন্দর, চারটি বাট অনেক সুন্দর। আপনারা অবশ্যই যেহেতু এগুলা দুধের গাভী, এই দুধের গাভীগুলা ক্রয় করার সময় অবশ্যই আপনাদেরকে চারটি বাট এবং ওলানটি খুব ভালোভাবে দেখে ক্রয় করতে হবে। তো দর্শক, এদিকে দেখেন, দর্শক এদিকে দেখেন এই গরুটি কাস্টমারকে দেখানোর জন্য ডিসপ্লে করানো হচ্ছে এখন খুব সুন্দরভাবে। এই পিকনা হাটে বিক্রি করার আগ মুহূর্তে প্রত্যেকটা কাস্টমারকে গরুটি ওলান প্লাস হাত পা গুলা ঠিক আছে কিনা এগুলা দেখানোর জন্য ডিসপ্লে করে থাকে। দেখেন খুব সুন্দরভাবে ডিসপ্লে করতেছে তারা। তো এটা পিকনা হাটের র্যাম শু বললে চলে। খুব সুন্দরভাবে র্যাম শুতে যেভাবে গরুগুলা ঘোরানো হয় ঠিক সেভাবে আর কি বিক্রি করার আগ মুহূর্তে দর্শকদের আহ আকর্ষণ করানোর জন্য এই গরুগুলা তাদের সামান দিয়ে আর কি প্রতিনিয়ত ঘোরানো হয়। তো তারপরে বিক্রি হয় র্যামসুর মতো। তো দর্শক দেখেন এদিকে একটি গরু ওনারা দেখতেছে কাস্টমার ভাইরা, বাচ্চাটি মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। গরুটি দর দামাদামি চলতেছে, তো দেখি গরুটি বিক্রি হয় কিনা।
তো এদিকটাতেও খুব সুন্দর সুন্দর বাড়ি বাড়ি গরু আছে, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সব বাচ্চাগুলো ওদিকে রাখা আছে, যেহেতু প্রচন্ড গরম যার কারণে বাচ্চাগুলো একটু ছায় নেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ প্রত্যেকটা গরু দেখেন সুন্দর, তাদের বডি ফিটনেস খুব সুন্দর বডি দেখেন, উচ্চতা সব দিক দিয়ে দেখেন।
দেখে কি
অবশ্যই প্রত্যেকটা গরু ওলান অনেক লুজ আছে, এগুলা চার থেকে পাঁচ দিন বয়সের বাচ্চা দেওয়া যাবে। তো এদিকটাতে দেখেন এই যে কাস্টমার ভাইরা এই গরুগুলা দেখতেছে। তো পরবর্তীতে গরুগুলা বিক্রি হয় কিনা আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো কেমন দামে আজকের পিকনা হাটে এই গরুগুলা বিক্রি হচ্ছে এবং কেমন দরদাম করতেছে, চলেন দেখি।
আমরা দাম চাই তিন লাখ বিশ, সেজন্য তো হ্যাঁ কি আর
কি দাম করছেন? না দাম করবো কোনো দাম করবো টাকাটা কোনো দুই লাখ ষাট দাম করবো কোনো
আমরা যা আছে এরকম ও তো চাইতেই পারে।
দর্শক দেখেন খুব সুন্দর সুঠাম দেহের হলস্টেইন ফ্রিজিয়ান পিওর ব্রিডের একটি গরু। ব্যবসায়ী ভাইরা এই কাস্টমারদের কাছে তিন লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা দরদাম চাচ্ছে। তো তারা দেখতেছে গরুটি নেওয়া যায় কিনা।
দামের কোনো লাভ, দামের কোনো লাভ।
নাকি কোন সাপ সাপ কথা কোন কত দিবেন?
এক পাঁচ দাম লাগবো, এক লাখ ষাট হাজার টাকা দাম দেবো ভাই।
তো দর্শক এই যে দেখেন এই গরুটা, কালো রঙের গরুটা কত দাম করতেছেন চাচা?
ভাই যদি আপনি পালেন না, এই যে আপনি
ভাই কত দাম করতেছেন?
এক লাখ ষাট বলছি।
এক লাখ ষাট। কি বাচ্চা আছে সাথে এটা?
বহন বছর।
মোহন বাচ্চা।
আপনারা ব্যবসা করেন, আমরা পানি।
দুধ কত লিটার কথা বলতেছে?
দুধ উনি বলছে সকালবেলা দশ লিটার
হেরে আমি আপনার
দশ লিটার।
আর বিকালবেলা পাঁচ সাতটা।
গরু কি নতুন কিনতেছেন নাকি খামার আছে?
না, আমাদের খামার আছে, আমাদের খামারে ছয়টা গায়ে আছে।
খামার আছে। ছয় টাকা দিচ্ছে। কোন জায়গায় ভাই বাড়ি?
আমাদের বাসা জামালপুর পাথালিয়া।
জামালপুর। তাহলে তো মোটামুটি দুধ দুধের গরু তো চিনতে আর কি ফাঁকি দেওয়ার মনে হয় নাই, দুধের গাড়ি আছে।
না না না, দুধের গাভী আছে।
এটা এক লক্ষ ষাট বললেন না?
না, উনি দাম চাইছে দুই লাখ ষাট হাজার, আমরা এক লাখ এক লাখ এক লক্ষ ষাট হাজার।
দুই লাখ ষাট। আপনারা বলছেন এক লক্ষ ষাট,
এক লাখ আশি।
এক লাখ আশি বলছেন। ভাই বাবু ভাই কত চাচ্ছেন?
জমিকে খামারের
আমি দুশো ষাট বলে দিচ্ছি।
দুশো ষাট।
হ্যাঁ, এক লাখ আশি।
চাচা বলছে এক লাখ। তা তো অনেক ব্যবধান হয়ে গেছে।
হ্যাঁ, এখন সে এক লাখও বলতে পারে, কাস্টমার বলতে পারে।
কাস্টমার তো বলতেই পারে। তো দর্শক যে দেখেন এটা জামালপুরের এক খামারি ভাই, তো তাদের বাড়িতেও ছয়টি দুধের গাভী আছে। তো এটা খুব সুন্দর একটি দুধের গাভী ছিল আজকের পিকনা হাটে। তো এটা ওনারা এক লক্ষ আশি হাজার টাকা বলছে, আর বিক্রেতা ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা দরদাম তাদের কাছে চাওয়া দাম ছিল আজকের বাজারে। তো সবসময় আপনারা দেখবেন দর্শক যে গরুগুলা মানের দিকে ভালো এবং ভিড় ভালো, তো এই গরুগুলো অবশ্যই একটু দাম বেশি হবে। অবশ্যই আপনারা গরু কেনার আগে অবশ্যই গরুর জাত দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর এই যে বাচ্চা আছে প্রত্যেকটা গাভীর সাথে, যে আরেকটি গাভী ডিসপ্লে করানো হচ্ছে কাস্টমার যাতে আর কি চোখে পড়ে তার জন্য প্রত্যেকটা গাভী এই এই রাস্তার চতুর্থ সাইড দিয়ে র্যাম্পের মতো দৌড়ানো হয়। তো দেখা যায় র্যাম্প শুতে যেমন গরুগুলো উঠানোর পরে বিক্রি হয়ে যায়, এরকম দর্শকের চোখে পড়লে পরবর্তীতে ওই গরুটি বিক্রি হয়ে যায়, এরকম হচ্ছে। এই যে আরেকটি গরু নেওয়া হচ্ছে, তো খুব সুন্দর চক্রাকারে র্যাম্পসের মতো গরুগুলো দেখানো হচ্ছে কাস্টমারদের যাতে চোখে পড়ে। তো এটা পিকনা হাটের আমাদের র্যাম্প চলছে বর্তমানে। এই যে দেখেন ওনাদেরকে দেখানো হচ্ছে। তো প্রত্যেকটা গরু এভাবে যখনই কাস্টমার চাপ দেয় তখনই তারা খুব সুন্দরভাবে ডিসপ্লে করে থাকে। এই যে আরেকটি গরু দেখতেছে কাস্টমার। তো চলেন দেখি ওনাদের সাথে কথা বলি, এটা আজকের বাজারে কত দরদাম বিক্রেতা ভাইরা চাচ্ছে এবং কত দরদাম হচ্ছে। বাবু গরু কিনতে আসছো? দেখছো গরু? কোনটা দেখছো তোমরা? ওইটা কি আসছে সাথে তোমার সাথে কি আসছে?
মামা।
তোমার মামা। দাম বলছো তোমরা ওটা? দাম বলেন না ভাই, কি পছন্দ না ওটা?
জি না, পছন্দ হয়েছে,
কত দাম চাইতেছে?
দাম আমি জিজ্ঞাসা করিনি।
ঠিক আছে দর্শক বিক্রি হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর ভাবে গরুগুলা র্যামসুর মতো ডিসপ্লে করানো হচ্ছে। এটার সাথে একটি রানী বাচ্চা আছে। রানী বাচ্চা কি ভাই বকনা বাচ্চা?
ষাট বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? বয়স কয়টা কিনা?
চার দাঁত, দুশো হলো বারোশো।
চার দাঁত। দুধ কয়টা আছে? বারো। বিকেলে
বিকেলবেলা মানে বিয়ে সবাই হুম একবার, হ্যাঁ দুই দিন,
এক একবার কোনো নয়, মানে অল্প কয়েকদিনের বাচ্চা দিচ্ছে না, দুই দিন। দরদাম হইতেছে কি?
হ্যাঁ ষাট দেড় লাখ।
কত দাম হইতেছে ভাই? এক লক্ষ ষাট দেড় লাখ। তাহলে এই তুলনামূলক কি বর্তমানে গায়ের দাম কম, আগের চেয়ে কম?
হ্যাঁ হ্যাঁ আগে থেকে কম।
তো আপনাদের চাওয়া দাম কত এটা আজকের বাজারে?
চা দুই লাখ বিশ, সত্তর লাখ ছেড়ে দেবো।
দুই লাখ বিশ। কত হলে ছাড়ার সম্ভাবনা? এক লাখ সত্তর হলে ছেড়ে দিবেন। দর্শক দেখেন বর্তমানে ঈদের পরবর্তী আজকে দ্বিতীয় হাট চলতেছে পিকনা বাজারে। তো এই যে আজকের বাজারে খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখেন, রানী বাচ্চা, সুন্দর ফুটফুটে চেহারা বাচ্চাটি, সাদা রঙের। তো এটা আজকের বাজারে ওনারা দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা হলে গরুটি আজকে বিক্রি করে দিবে। এরকম খুব সুন্দর সুন্দর গরু আছে। তো এই যে আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর কোয়ালিটির একটি গরু। আসসালামু আলাইকুম সাজুর ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? বিক্রি হয়েছে কি?
না,
বিক্রি হচ্ছে না,
গ্রাহক নাই, কাস্টমার নাই, কম।
কাস্টমার কম। তো এইটা কত কত দাম চলতেছে আজকে বাজারে?
দাম চাইছি দুই লাখ চল্লিশ, সত্তর পঁচাত্তর।
কত বলতেছে কাস্টমার? এক লক্ষ সত্তর পঁচাত্তর। বাচ্চা কি বাচ্চা?
আর বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো দর্শক এই যে দেখেন, আজকের পিকনা বাজারে কাস্টমার কম থাকার কারণে গরুগুলা তারা দামও কম চাচ্ছে এবং কম একটু কম হলেও আজকে আর কি ওনারা গরুগুলা বিক্রি করে দিবে। দর্শক এই ছিল আজকের পিকনা হাটের খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভীর ভিডিও। তো দর্শক অবশ্যই আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে ভালো জাতের গাভীগুলো আমাদের চ্যানেলে আমরা দেখানোর জন্য সর্বাত্মক চেষ্টা করব। এই ছিল দর্শক আজকের এখানকার ভিডিও প্রতিবেদন। পরবর্তী ভিডিও প্রতিবেদন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।